তো আমরা দেখলাম কোরআন শরীফ তার কাগজকে সম্মানিত করেছে, কভারকে সম্মানিত করেছে, কয়েকটি মাসকে সম্মানিত করেছে, অনেকগুলি রাতকে সম্মানিত করেছে, মাটির পাহাড়কে সম্মানিত করেছে, কোরআন শরীফ তার হামিলকে সম্মানিত করেছে। তাহলে এই কালাম কত সম্মানিত, কত মহিমান্বিত কালাম। বড় আফসোস লাগে কিছু হতবাগা পাগলাটে ফতোয়া দে যে বিনা অজুতে এমনকি নাপাকি অবস্থায় এই কালাম স্পর্শ করা যাবে।
سبيل الدموع سبيل مريح.
আসছে বা বরকত বা আজমত, খুবই সম্মানিত মহিমান্বিত রমাজানুল মুবারক। আল্লাহ তাআলা কেন এই মাসকে অতি সম্মানিত, মহিমান্বিত ও গৌরবান্বিত করলেন, এমন প্রশ্ন আমাদের মাঝে উকি দেয় না, অবশ্যই দিয়ে থাকে। লাইলাতুল কদর নামের রাত রমাজানুল মুবারকে থাকার জন্য রমাজানুল মুবারক সম্মানিত, মহিমান্বিত ও শ্রেষ্ঠ মাস হয়েছে। লাইলাতুল কদর শুধুমাত্র একটি রাত, এই একটি রাতের কারণেই পুরো মাস বরকতপূর্ণ, মর্যাদাপূর্ণ ও মহিমান্বিত হয়েছে। তাহলে বুঝুন লাইলাতুল কদর নামের এই রাত কত বরকতপূর্ণ, কত মর্যাদাপূর্ণ, কত সম্মানিত, কত মহিমান্বিত। এবারে নিশ্চয় প্রশ্ন জাগছে, লাইলাতুল কদর কেন এত সম্মানিত হলো যে লাইলাতুল কদর পুরো রমজানকে সম্মানিত করে ফেলেছে? কোরআনুল করিম লাইলাতুল কদরকে সম্মানিত করেছে। ওই রাতেই কোরআনুল করিম নাজিল হওয়ার কারণেই রাতটি সম্মানিত ও মহিমান্বিত হয়েছে। তাহলে এবারের প্রশ্ন, কোরআনুল করিমকে কে সম্মানিত ও মহিমান্বিত করল? কোরআনুল করিম আল্লাহ পাক পরওয়ারদিগারের কালাম, তার সিফত, তার কোনো মখলুক নয়। আর আল্লাহ পাক পরওয়ারদিগার যেহেতু আজিম, সুতরাং তাহার কালামও আজিম, স্বয়ং সম্পূর্ণ আজিম, অন্য কোনো কিছু তাহাকে বা আজমত করার যোগ্যতা নেই, সক্ষমতা নেই। অথচ এই কালাম অন্য কিছুকে বা আজমত করতে সক্ষম, যেমন লাইলাতুল কদরকে বা আজমত করেছে, আবার লাইলাতুল কদর পুরো রমজানকে বা আজমত করেছে। শাবান মাসও সম্মানিত মাস, যেহেতু এই মাস রমাজানুল মুবারকের সাথে মিলিত মাস বা রমাজানুল মুবারকের পাশের মাস। তাছাড়াও এই মাস সম্মানিত হওয়ার অন্য কারণ হলো এই মাসে নবীজির উপর দুরূদ পড়ার হুকুম সম্পর্কিত আয়াত নাজিল হয়েছে। আয়াতটি হলো, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। অবশ্যই আল্লাহ ও তার ফেরেশতারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়েন। হে ঈমানদারগণ, তোমরাও নবীর উপর দরুদ পাঠ করো এবং যথাযথভাবে সালাম জানাও। কিছু বর্ণনা মতে দ্বিতীয় কারণটি হলো ওই শাবান মাসেই কিবলার পরিবর্তন হয়েছে। আগে মুসলমানেরা বায়তুল মুকাদ্দাস বা মাসজিদুল আকসার দিকে মুখ করে নামাজ পড়ত, যা ফিলিস্তিনে অবস্থিত। হিজরতের 17 মাস পর জোহর বা আসরের নামাজে 2 রাকাত পড়ার পর কিবলা পরিবর্তনের হুকুম আসে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবায়ে কেরাম নামাজের মধ্যেই কাবা শরীফের দিকে মুখ ফিরিয়ে নেন। এই হুকুমগুলো তো কোরআন শরীফ নাজিল শুরু হওয়ার পরে এসেছে। তবে শাবান সম্মানিত হওয়ার মৌলিক যে কারণটি তা হলো আল্লাহ তাআলা ওই মাসেই শবে বরাতে কোরআন নাজিলের পরিকল্পনা করেন, আর এই পরিকল্পনার বাস্তব রূপ দেন লাইলাতুল কদরে। শাবান শব্দের অর্থ শাখা প্রশাখা। যেহেতু এই মাসেই সমস্ত হুকুম, সমস্ত ইবাদতের শাখা প্রশাখার সূত্রপাত ঘটে, সমস্ত হুকুম, সমস্ত ইবাদত জড়িয়ে আছে কোরআন শরীফের পরিকল্পনায়। আল্লাহ তাআলা কোরআন শরীফের পরিকল্পনা না করলে কোনো হুকুম, কোনো ইবাদত, কোনো হাদিসের সূত্রপাত ঘটত না, প্রশাখান্বিত হতো না। শাবান মাসে এই পরিকল্পনা করার জন্য শাবানকে শাবান বলা হয়।
শাবান শব্দের অন্যান্য অর্থের মধ্যে একটি হলো মধ্যবর্তী। যেহেতু আল্লাহ তাআলা শাবানের মধ্যবর্তী রাতে কোরআন শরীফ নাজিলের পরিকল্পনা করেছেন, এই জন্য শাবানকে শাবান বলা হয়। তাছাড়া বাবরকত রজব, শাবান ও রমাজানের মধ্যবর্তী মাস হলো শাবান, এই জন্য শাবানকে শাবান বলা হয়। রজব, শাবান ও রমাজান যে বাবরকত মাস, তা এই হাদিস থেকে প্রতীয়মান হয়। عن أنس بن مالك رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا ramadan। আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, যখন রজব মাস আসত হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, আমাদেরকে রজব ও শাবানে বরকত দান করো ও আমাদেরকে রমাজান পর্যন্ত পৌঁছিয়ে দাও। এই তিনটি মাস বাবরকত হওয়ার কারণটি এইভাবেও উল্লেখ করা যেতে পারে। মূলত বাবরকত হল রমাজানুল মুবারক এবং শাবান রমাজানুল মুবারকের সাথে মিলিত মাস হওয়ার কারণে বা রমাজানুল মুবারকের সাথে সোহবত এখতিয়ার করার কারণে সেও বাবরকত হয়েছে। তেমনি রজব শাবান মাসের সাথে মিলিত মাস হওয়ার কারণে বা শাবানের সাথে সুহবত এখতিয়ার করার কারণে ওই মাসও বাবরকত হচ্ছে, সম্মানিত হচ্ছে। রজব শব্দের অর্থ সম্মানিত, সে সম্মানিত হচ্ছে শাবান নামের সম্মানিত মাসের সাথে মিলিত হওয়ার কারণে। এখন হয়তো আপনাদের মনে হচ্ছে রজব মাসের সাথে মিলিত মাস তো জুমাদাস সানিয়া, তাহলে রজবের সম্মানে এই মাস কেন সম্মানিত হলো না? এর উত্তর হলো, শরীয়তে তিনের একটি বিশেষ স্তর আসে বা কৌটা আসে। যেমন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন যুগকে শ্রেষ্ঠ যুগ বলে বিশেষায়িত করেছেন। খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। সবচেয়ে শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, তারপরের শ্রেষ্ঠ যুগ হলো আমার সন্নিকটবর্তী যুগ অর্থাৎ সাহাবাদের যুগ, তারপরের শ্রেষ্ঠ যুগ হলো তাবেঈনদের যুগ অর্থাৎ সাহাবাদের সন্নিকটবর্তী যুগ। এই তিন যুগ হলো ইসলামের সোনালী যুগ। এখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র তিনটি যুগের কথা উল্লেখ করেছেন এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তাবেঈন পর্যন্ত আসছে তিনের কৌটাটি সম্পূর্ণ হয়ে গিয়েছে। তেমনি রমাজান থেকে রজবে আসতে তিনের কৌটাটি সম্পূর্ণ হয়ে যায়। কিন্তু এই তিনটি মাসের মধ্যে আবার শ্রেষ্ঠ মাস হলো রমাজান মাস। যেমন খায়রুল কুরুনের মধ্যে শ্রেষ্ঠ যুগ হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ। এই আলোচনা থেকে আমরা জানতে পারলাম বরকতের, মর্যাদার বা সম্মানের মূল বিষয় হলো কোরআন। কোরআনের সম্মানে লাইলাতুল কদর সম্মানিত, মহিমান্বিত। লাইলাতুল কদরের সম্মানে পুরো রমাজান সম্মানিত, রমাজানের সম্মানে শাবান সম্মানিত, শাবানের সম্মানে রজব সম্মানিত। এই কোরআনের সম্মানে শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান সম্মানিত, মহিমান্বিত। এই কোরআনের সম্মানে শ্রেষ্ঠত্বে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির শ্রেষ্ঠ মানুষে পরিগণিত। এমনকি কোরআন শরীফ যে কাগজে লেখা হয় এই কাগজও সম্মানিত, এই কাগজে আর অন্য কাগজে অতীব ব্যবধান। কোরআন শরীফ যে কাগজে লেখা হয় এই কাগজে আপনি বিনা অজুতে স্পর্শ করতে পারবেন না। এমনকি কোরআন শরীফের আবরণপত্র যেখানে কোরআন শরীফের কোনো আয়াতই লেখা থাকে না, সেখানেও বিনা অজুতে স্পর্শ করতে পারবেন না।
কোরআন শরীফের কভার বা বস্তনী যখন কোরআন শরীফের সাথে লাগিয়ে থাকে, কোরআন শরীফের সাথে ফিটিংস থাকে, অর্থাৎ তাহার ভিতরে কোরআন শরীফ থাকে, তখন এই বস্তনীতেও আপনি বিনা অজুতে স্পর্শ করতে পারবেন না। কিন্তু বস্তনীটি যদি খোলা থাকে, আপনি তাতে বিনা অজুতে স্পর্শ করতে পারবেন। এখান থেকে অনুমান করা যায় কোরআন শরীফ কত সম্মানিত কিতাব, কত সম্মানিত কালাম। কোরআন শরীফ যেখানে লেগেছে সেখানে সম্মান এনে দিয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মাটির পাহাড়ের গুহায় অবস্থানরত সময় কোরআন শরীফ নাজিল হয়েছিল, সেই মাটির পাহাড়ের নাম এখন জাবালে নূর বা নূরের পাহাড়। তো আমরা দেখলাম কোরআন শরীফ তার কাগজকে সম্মানিত করেছে, কভারকে সম্মানিত করেছে, কয়েকটি মাসকে সম্মানিত করেছে, অনেকগুলি রাতকে সম্মানিত করেছে, মাটির পাহাড়কে সম্মানিত করেছে, কোরআন শরীফ তার হামিলকে সম্মানিত করেছে। তাহলে এই কালাম কত সম্মানিত, কত মহিমান্বিত কালাম। বড় আফসোস লাগে কিছু হতবাগা পাগলাটে ফতোয়া দে যে বিনা অজুতে এমনকি নাপাকি অবস্থায় এই কালাম স্পর্শ করা যাবে। ওরা আসলে দাজ্জালের বাহিনী ছাড়া কেউ না। মূল দাজ্জাল আসার আগে কিছু লোক তার পথ পরিষ্কার করবে। ওরা আসলে এই বাহিনীর লোক।